হ্যাঁ
আপনি তো পল্লবীতে লিটারে মুরগি পালতেন, আমাদেরকে বলেন এখন আপনি লিটার থয়া একদম মাচায় চলে আসছেন, তার পাশাপাশি মাচায় টাইগার মুরগিটা পালন করতেছেন, মাচায় কেমন সুবিধা, লিটারে কি প্রবলেম, একটা খামারির কোনটা হবে ভালো, মাচা না লিটার?
হ্যাঁ জি জি। এই মাছা যেটাই হোক, যে সিস্টেমের মাচা হোক, সেটা বেস্ট। দুইটা তিনটা কারণ আছে। একটা কারণ হচ্ছে লিটারের একটা মিনিমাম খরচ।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে লিটার দ্বারা মানুষ মানুষ প্লাস মুরগি রোগে আক্রান্ত হয়।
রোগ একটা রাইট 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 right
আর তৃতীয়ত হচ্ছে লিটারের ম্যানেজমেন্ট করতে ম্যান পাওয়ার প্রয়োজন। আর এটার কিচ্ছু দরকার নাই, খালি কম প্রেসারে যদি আপনি পানি ছেড়ে দেন এটা ময়লাটা চলে যাবে, দ্যাটস. তাহলে একটা লোকের কাজ অলমোস্ট থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমে যায়
ফোরটি পার্সেন্ট, আমার হিসাবে ফিফটি পার্সেন্ট কমছে। মেন তো কামই লিটারে মেন।
হ্যাঁ লিটারে। তো লিটারে যদি আপনি ফিফটি পার্সেন্ট একটা মানুষকে সেভ করতে পারেন, হ্যাঁ, এখন আপনি যদি কাম না থাকে আপনি করেন সেটা অন্য কথা, কিন্তু যেহেতু আমার অন্য কাজ আছে, আমার যেহেতু লোক দিয়ে করাতে হয়, সেই ক্ষেত্রে আমি যদি লিটারের কাজটা কম দিই তাহলে আমার এমপ্লয়ির কাজটা অনেক কমে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
সে পানি, খাবার এই সমস্ত দিকে নজর রাখতে পারে, প্লাস মুরগির কোনো অসুস্থতা আছে কিনা সেটা তারা দেখ, সেটা লক্ষ্য করতে পারে।
মুরগির দিকে
সো এটাই হলো মেইন পার্ট।
লিটারের থেকে আপনার কত পার্সেন্ট খরচ কমছে, খরচটা বলেন আমাকে। কষ্ট তো আছে, আপনি দেখেন কষ্ট, মুরগির প্রবলেম, রোগ বালাই বেশি বা বুঝলাম, লিটার খরচ, তুষের খরচ
এইটা আপনি হ্যাঁ হ্যাঁ লিটার খরচটা আপনি ধরেন একেবারে একে কমও যদি ধরেন ফিফটি থেকে টোয়েন্টি পার্সেন্ট খরচ টোটালের উপর কমে যায়,
চিন্তা করা যায়।
পনেরো থেকে বিশ পার্সেন্ট। কিভাবে? একটা লিটার আপনি ম্যানেজমেন্ট এক সপ্তাহের বেশি করতে পারবেন না। যদি এক সপ্তাহ আপনি এই স্পেসে যদি লিটার দেন, মিনিমাম আপনাকে তিন বস্তা লিটার দেওয়া লাগতো আমার এইটুকু জায়গার মধ্যে, এই আশি নব্বই পিস প্যারেন্টসের মধ্যে।
হুম
তো যদি আমি তিন বস্তা লিটার দিই এক সপ্তাহ, তার খরচ আসতো মিনিমাম একার কম যদি হয় তিন হাজার টাকা।
হুম চিন্তা করা যায়,
সেটার ভ্যালু আছে মাত্র ধরেন দশ দিন, তাহলে আপনার একশো টাকা পার ডে। আপনি চিন্তা করেন একশো টাকা যদি হয়, আপনি যদি এই আশি সত্তর পিস বা পঁচাত্তর পিস মুরগি থেকে যদি আপনি পঁয়ষট্টি থেকে আটষট্টি পিস ডিম পান, তাহলে একটা ডিমের কস্ট লিটারে এক টাকার উপরে পড়ে যায়।
অনেক খরচ, অনেক সুবিধা।
হ্যাঁ,
লিটার থেকে যদি আপনাদের ওইরকম খামার করার মন মানসিকতা থাকে, আমি বলবো মাচাই করেন, যে কোনো মাচা হোক, তাহলে মুরগির অনেক রোগ বালা কমে যায় কিন্তু আপনার এটা।
মাচা হোক, হ্যাঁ, অনেক রোগ বালাই কমে যায়, তার কাজ কমে যায়, খরচ কমে যায়। আপনি আপনি যদি পনেরো পার্সেন্ট প্রফিট কমার্শিয়ালি যারা চিন্তা করে যে যাদের দশ হাজার বিশ হাজার ডিম উৎপাদন হয়, তাদের পঞ্চাশ টাকা সেভ অনেক টাকা, পাঁচ হাজার টাকা ডেলি, পাঁচ হাজার টাকা সেভ, হিউজ।
হুম হ্যাঁ, অনেক টাকা।